ইক্টু প্রেগনেন্ট মানে কি?
না, একটু না না
আমার ক্যাট ফুড খায় মনে হয় একটু প্রেগনেন্ট, না প্রেগনেন্ট।
না, একটু না, একটু প্রেগনেন্ট বলতে কি মানে পেটটা।
টিকটকার গার্ল,
হ্যাঁ, আরেকটা কি আপনারা কইছেন আমরা কিপটা। হ্যাঁ,
এরা বড় লোক মানুষ, কিন্তু এরা পোলাও খায় না প্রতিদিন, ভাতই খায় আমাগো মতন।
বড় লোকেরা কি পোলাও খায়?
জি, বড় লোকেরা পোলাওই খায় প্রতিদিন।
তা আপনারা তো বড় লোক।
আমরা বড় লোক না, আমরা ভাত খাই, আমরা গরিব।
মিষ্টি তারা বড় লোক জানেন, মিষ্টির বাবার চাষবাস।
মিষ্টুর বাবা বিদেশ থাকে না, তোমার বাবা বিদেশ থাকে।
তা আমরা তো কাজে পর বিদেশ যাইবে,
তা আমি বিদেশ আমি গেছি এখনো। আর আমি কোন দেশে যাবো?
যাইবেন তো?
আচ্ছা, আমি কোন দেশে যাবো? উনি আমি কোন দেশে যাবো?
হ্যাঁ,
কি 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 কই?
ইংল্যান্ড।
ইংল্যান্ড। ইংল্যান্ড বানান কর দি দেই, তুই বানান কর।
ইটালি, ইটালি।
ইটালি না, তুই ইংল্যান্ড কইছত না, ইংল্যান্ড বানান কর।
আমি ইংল্যান্ড করি তো কইছি আমি কিছু ইটালি যাইবেন।
আচ্ছা, ইটালি বানান কর।
ই
ই তা লি।
টা লি
তুই কর, তুই বানান কর, তুই ইংল্যান্ড বানান কর। ইটালি কে লেগে ইংল্যান্ড।
ইংল্যান্ড।
হ্যাঁ, ইংল্যান্ড।
ইংল্যান্ড।
আপনার বাইরে যাইতো না, আমরা বড় ভাই।
কোন বড় রে? ঘুমা ঘুমা। কি হইছে তোর? কি হইছে?
আমার শরীরটা বাবা ঠান্ডা, আমরা দেশ হয় আমার শরীর ঠান্ডা লাগছে।
আমার তেলটা বাড়ে না। কুমিল্লার মানুষের এমন শরীর ভালাই থাকতো না।
আপনারা কইছে আপনাকে
হ্যাঁ, কুমিল্লার মানুষটা বেশি কিপটে হয়, বড় লোক হইয়াও পোলাও খায় না, ভাত খায় প্রতিদিন।
ঢাকা শহর মাই সৌদ্দা ফসা।
এই
ঢাকা শহর মাইসা পোলাও খায় না, ওটা ভাত খায়।
ঢাকার রাজধানী,
ঢাকার রাজধানী
ঢাকা বাংলাদেশের রাজধানী হয়েছে কে?
হ্যাঁ,
ঢাকা বাংলাদেশের রাজধানী হয়েছে কে?
তুই কার টুকু না
তুই ক, তুই না আবার ঢাকারে পচা করলি।
ঢাকা
তোমরা বড় লোক হইয়া পোলাও খাও না, না আবার কথা কও কি?
ভালো দেখা, হ্যাঁ, ঢাকার মানুষ ভালো দেখা।
তাহলে বুঝছো, তোমরা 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 কুমিল্লার মানুষ ভালো না।
তোমরা জন্মগ্রহণ কর, তুমি তো জন্মগ্রহণ করো, তুমি তো কত কুমিল্লা আবার মাইসের কয়। হ্যাঁ
আমি কুমিল্লা কোন
হ্যাঁ করে নাই, হ্যাঁ বট্টি করছে কুমিল্লা, হ্যাঁ নারায়ণগঞ্জই করছে।
হ্যাঁ, বর্তি তো এই করছে, হ্যাঁ এই করছে।
না না, তাহলে
কইছে 9 বছর পরে নারায়ণগঞ্জে গেছে, আমিও নারায়ণগঞ্জে গেছি।
তা হ্যাঁ গো, দেশের বাড়ি তো কুমিল্লা, এটা কি?
দেশে বাড়ি কুমিল্লা থাকলে কি হয়েছে? আমি জন্মগ্রহণ করছি নাকি?
তবে বড় লোক মানুষ থেকে ফ্ল্যাট বাসে, তো আমরা গরিব মানুষ দেখে আমরা গ্রাম দেশে তাই বুঝোস না।
জি না, তুমি কইছো যে বড় লোকেরা কিপটামি করে এর লেগা পোলাও খায় না, তোমরাও খাও না এর লেগা।
শুনে হয়তো চট্টগ্রাম গ্রাম থাই, হয়তো গ্রামে কোনো গ্রামে থাই, শহরে হেদিঙ্গা কইছে আমি কিছু তোর ছোট বিষয় কয় শহর চট্টগ্রামে শহরে শহরে থাই, আমরা আমি কিছু তোর কই থাও।
এই আমি শহরে থাকতাম না, বেশি শহরে থাকছি না, হ্যাঁ, গ্রামে একটু গেলে গ্রামে সেই
কুমিল্লা গ্রাম, চট্টগ্রাম গ্রাম না।
হ্যাঁ।
না রে?
হ্যাঁ, দেখতে গ্রাম কিন্তু গ্রাম।
তাহলে তাহলে লেখতে গ্রাম আছে পিছে, কিন্তু কুমিল্লা গ্রাম, চট্টগ্রাম গ্রাম না।
এলাকায় তো চক নাই, কিছু নাই, আপনারা ফুটা ইয়া ইয়া
কুমিল্লার চেয়ে এই জায়গা ভালো বেশি।
তাহলে
জি না, এ জায়গায় কোনো সবজি যাচ্ছে কইতে এর কুমিল্লাতে গ্রামেতে এ সবজি তারা
কুমিল্লা গ্রাম দেখি তো কুমিল্লা তো সব যায়, আর ঢাকা শহর শহর, বুঝো নাই, আধুনিক।
খাইবো না। আপনারা তো সবজি খাইতে পারেন, ইয়া দি খাইতে পারেন না, ভিটামিন ডি খাইতে পারেন, আমরা ভিটামিন খাইতে পারি।
শুন না। আচ্ছা, তো তুই যদি অসুস্থ হস তাহলে কুমিল্লায় দেখাবি ডাক্তার, ঢাকা দেখাস।
তাহলে তাহলে ক
আমরা ঢাকা
শেষ শেষ,
আমি গেলাম গেলে আমার মা এসে আমি আমার কোনো দোষ, আমি কইছে আমার ডাক্তার দেখাও, আমি গরিব হলে দেখাইলাম না,
তা তুই বেড়াইতে আসিস কে? তুই ওদিকে থাকলে তুই তো
আমার লয়েছি বেড়াইতাম না, এটা কি আজব ব্যাপার রে।
কে ঢাকা না পচা?
তুই কি কইতে পারবি না নাকি আমি বেড়াইতাম না?
তাহলে আমি এই পচা জায়গায় যাইতাম না।
আর দুইজন কে? আমার পিছনে কি দুইজন আছে? আপনার কি দুইজন? একজন বাদ দিবেন কে? আমরা দুইজন, দুই, আপনার পিছনে দুইজন কেন? আমার পিছনে দুইজন আছে।
কারণ আমরা দুজন ঢাকায় থাকি।
এটাই বুঝতে হবে, বুঝেছো? তুমি ঢাকা নিয়ে কথা বলতেছো, আমরা একজন দুইজন বলছি না।
আমরা সবাই নিয়ে বলছি।
তাহলে
তোকে পিছনে কয়জন? 20 জন। আমার পিছনে 100, আমার পিছনে 30 জন। হ্যাঁ, এসে কইতে 20 জন।
কই তোর পিছে 30 জন কই দেয়া?
আমার পিছনে কুমিল্লা, এই ঢাকা শহর আইবেন।
আমরা কুমিল্লা যাইও না,
ঢাকা শহর, নারায়ণগঞ্জ দুটো জেলা মিলাইয়া কতজন মানুষ তুই জানো?
এ যে তুমি এ যে হেরা যেন থাই, এই জায়গাটা বালা না জানি কোনটা বালা, ঢাকা মাডার টাক বালা। আর ট্রেন আছে, এই জায়গা বালাই না, হে জায়গাটা ঢাকা।
কইছে এই জায়গায় বালা না। আচ্ছা ক কে লেগা কে লেগা?
তুই কে কি লিগা?
আমি যাই না, তুই না কইছিস বালা না তুই।
এই জায়গা বালা নাই, এই জায়গা ভূত ফেতনি তাই।
ভূত পেতনি
কুমিল্লার তাইছে বুধ বেদনি।
এ গরিব দেখে দে মোবাইল চালায়, আমরা ভর লোক
এই তো, কিন্তু আবার পোলাও খায় না, বুঝছো? তো আমার মতন ভাতই খায় প্রতিদিন।
একটু ভাব কম লয়ে।
A few moments later.
Ready দে, এদিকে দে, পড়া দে, আস্তে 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 দাঁড়া। হ্যাঁ, কেমন লাগে?
মেয়ে লাগে, কুমড়া মতো লাগে।
আর কুমড়া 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 কুমড়া,
কুমড়া। তো কেমন লাগে কমেন্টে জানায়েন, ভালো লাগলে জানায়েন, উল্টা পাল্টা লাগলে কমেন্ট করার দরকার নাই।
আঙ্গো কুমড়া ভাবি আইবো,
কুমড়া মামি আইবো।
কুমড়া ভাবি আইবো। শুভ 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 মামার মেয়ে লে ইয়া শুভ রাখমার কুমড়া মামি আইবো, কুমড়া মামির বিয়া খামো।
না, এটা লাগাইলে আর কি, দাঁড়া, এটা লাগাইলে কি আর কি গরম লাগে, যে ঠান্ডা বাতাসটা ছিল না ওটা লাগে না, আসলে কাজের আছে। ল, নাহলে আবার
দেন
দে দে আমি না দেখি।
বড় হয়ে যাবো। ভালো আছে।
আঙ্গো কুমড়া মামি আইবো, আমরা বিয়া খামো।
এ আমিও খামু। এ ও আচ্ছা, আমার ইয়া
আপনার বিয়া আপনি কেমনে খাইবেন? আমরা বিয়া তো আপনার বউ লাগে কুমড়া মামি, আঙ্গো মামি লাগে।
1 hour later.
তো বর্তমানে আছে একটা গ্রাম দেশে ঘুরতে পড়ছি। একটু আগে দেখলেন বাসায়, আবার গ্রাম দেশে। ইয়ে এই গাঞ্জেরটি কোন হবে? ও আচ্ছা, আমারই বন্ধু। শুকাই গেলি কেমনে রে?
কি করবো, জিমে যেতে পারি না।
জিমে যায় না, রাত্রেবেলা তো ঘুমাইতে পারে না। এর লেগে এই যে দেন চোখের দিক দা, আর দাঁড়া দাঁড়া দেয় চোখের দিক দিয়ে যে কালা কালা হয়ে গেছে, রাত্রেবেলা ঘুমায় না তো, বুঝেন নাই?
থাক, কি করবো, ঘুমাইতে পারে না।
আয়ন মারা। তো ওই গেছিল বাসায় সোয়েটার পরতে, দেখে কি সোয়েটার নাই গা, সুব্রত পরে গেছে গা, এই আবার চাদরই বেরিয়েছে, চাদর পরে আছিল, গেছিল সোয়েটার পরতে।
সময় আচ্ছা শেষ করে।
এই আরে মানে কি কি কর দুই
না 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 না,
স্টাইল করছে, এন্ড একটু আর কি ই মারছে আর কি, দাড়ি স্টাইল বুঝছেন না, এন্ড হালকা মারছে, এন্ড একটু বাড়ি রাখছে, এই স্টাইল শুরু করছে নতুন নতুন, বুঝছেন?
হ্যাঁ
সারা সব বেরেকে ছেলে কি কয় সংস্কারী, হ্যাঁ সংসারী আর কি। হ্যাঁ হ্যাঁ, এই যে বাংলা পাইছি সংসারী। তো ওই লেগে জামা কাপড় নিয়ে যেতেছে বাসার লেগা। আরে ছেলেটা খায় না তো অনেকদিন ধরে, শুকায় গেছে গারে, মুখ টুক শুকনা মুখ না, এ বেটা চাপ, এই তো মুখ টুক শুকনা মুখ না লাগতাছে।
আল্লাহ আমারে ভাইরাল করে দিবি
ভাইরাল করে দেবো না তো তোর টাকা, এই তোর চেহারা বেচা টাকা কামাবো,
তো করতেছিস।
তাহলে টাকা তো কামাইতেছি জানোস না, মনিটাইজেশন পাই গেছি তো।
Thank you.
Thank you, তুই আমার দিবি কে? তোর চেহারা দেখে আমি আমার পেট পালতাছি তো, জানছস?
Monetization পাইছিস না, ভাইরাল করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, তোর চেহারা বেচে বেচে তো আমি টাকা কামাইতেছি না।
জামা কাপড় চালায় আমি চিনি
যে দিছে হ্যার নিয়ে যাওয়া উচিত, বুঝছস? আমগো এরকম হয় কাপড় দিতে গেলে, কিন্তু আমগো চিমটি থাকে, ওই চিমটি দেখে দেখে আমরা বুঝি যে এটা আমাগো।
না, যে
কিন্তু ঘরের বড় পোলাটি না একটু এমনই হয়, তাই মনে কর হেরা চিমটি দেখলেও চিনে না, মানে হেরা মনে হয় যে আমি বাড়ির মেহমান, বুঝছ নাই? ও তুইও তো বাড়ির বড় পোলা, আমি তো ভুললেই গেছিলাম, তাহলে এই কথাটা কইতাম নাইলে।
বড় পোলা পথে না, বুঝো নাই? বড় পোলার উপরে চাপ থাকে, প্রেশার থাকে, সব প্রেশার গুলো তোমার নিতে পারতো না ছোট পোলা।
বুঝছি তো, এই তো এটা তো জানি, কিন্তু কইলামই তো বড় পোলা রইতেছে বাড়ির মেহমান, আর জামা কাপড় চিনে না।
বাড়ির মেহমান বাড়ি থাকে তো মেহমানের মতো, বাড়িতে থাকতে পারেনি। যেদিনকে বাসা দেয় ওদিনই কাজ, এই যে আজকে বাসা রয়েছে প্রচুর কাজ, চাপ। আর কি আছে, আর কিছু আছে?
One eternity later.
WhatsApp ready?
এই আমার ট্রেনার
কও কিছু কও।
অনেকদিন পরে, এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
পরে বিলের লেগে কিছু পাইছিলা?
বিড়ালটা হঠাৎ করে আবার হারিয়ে গেছে, যেভাবে হঠাৎ এসেছিল হঠাৎ করে চলে গেছে।
মনে মনে তো খুশি হইছো।
না কষ্ট হয়েছে আমি অবশ্যই।
ও আচ্ছা, কষ্ট পাইছো, ঠিক আছে। না তুমি তো ভাই এটা খেতে চেয়েছিলা।
হঠাৎ আসলে হঠাৎ করে
না না না, আমি তো আজকে ঠিক মতো পালতে পারতেছিলাম না, এই কারণে একটা ওনার চাইছিলাম, লাস্টে তো আর পাইলাম না, আর ওই চলে গেছে। হঠাৎ আসা মানুষ হঠাৎই হারিয়ে যায়।
ইক্টু প্রেগনেন্ট মানে কি?
না একটু না না
আমার ক্যাট ফুড খায়।
মনে হয় একটু প্রেগনেন্ট, না প্রেগনেন্ট
না, ইক্টু প্রেগনেন্ট বলতে কি মানে পেটটা হালকা একটু ফুলা, বেশি না।
গ্যাসে নাকি আসলে প্রেগনেন্ট?
না আসলেই প্রেগনেন্ট। পরে একজনকে দেখেছিলাম যে পালে, উনি বললো অ্যাকচুয়ালি প্রেগনেন্ট।
ও আচ্ছা, হ্যাঁ
ইক্টু প্রেগনেন্ট না, প্রেগনেন্ট।
এটাই তো তোর না কইলাম, আরে গেলাম কই কি আমার একটু প্রেগনেন্ট।
মানে একটু বুঝে গেছে, একটু একটু বুঝে গেছে, এই কারণে বলছে একটু প্রেগনেন্ট, বেশি না। বেশি হতে থেকে বেশি ফুলে যেত না।
ঘুরতেছো তাহলে?
দাওয়াতে ছিলাম
ও আচ্ছা, কার্ডিও করতেছো খাওয়ার পর? 5 কেজি বাইরে গেছে তো তাহলে।
না, আরো বেশি বাড়ার কথা, 20 কেজি কমাইছে।
এখন আবার বাইরে গেছে কত কেজি?
উনি পাবে নাই। আবার দেখো, আবার এসে জিজ্ঞেস, আবার এসে শুনবো, আবার কিছু কও।
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে।
আমাদের এখানে তো না, আমাদের এখানে কোনো অনুষ্ঠান নাই। না কেন ঘুরতে আইবেন? আইলে আয়েন, আমাদের যে নদীর পাড় আয়েন, নদীর পাড় আছেন ঘুরতে আসলে। ঠিক আছে রাখ। কি না ও নেই স্যার।
কন কা?